আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাত্রে একা একা আপনি হাঁটতেছেন, আপনার সাথে কোনো লোক নাই। যদি দেখেন হঠাৎ করে আপনার সাথে একজন লোক হয়ে গেল, আপনার সঙ্গের সাথে হলো, তখন আপনি কি ভাববেন যে এটা কি অরিজিনাল মানুষ নাকি শয়তান? এখন আপনি কি করবেন? তখন আপনার মনে কিন্তু একটু সন্দেহ লাগবে। এরকম যদি দেখেন যে হুট করে একজন মানুষ দেখা যায়, তখন আপনি চিন্তা ভাবনা করবেন যে এটা মানুষ হতেই পারে না। তখন আপনি সাথে সাথে শরীর বন্ধ করে নেবেন। আয়াতুল কুরসি পরে, তিন কুল পরে, আপনি যেটাই পারেন আপনার শরীরটা বন্ধ করে নেবেন। যদি আপনি বন্ধ করে নেন তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। সে দূরে থেকে আপনাকে ভয়ভীতি দেখাবে। এবং এখানে কথা আছে, যদি ভালো জিন হয়ে থাকে, হয়তো আপনার সামনে একটা বিপদ আছে, এই বিপদের জন্য সে আপনার সাথে যাইতেছে, সে থাকলে ওই বিপদটা আসতে পারবে না। এই জন্য আপনি দেখে বুঝতে পারবেন, যদি আপনার ক্ষতি না করে, আপনার ক্ষতি না করে হাঁটার ভঙ্গি দেখে আপনি বুঝতে পারবেন সে তার মতো যাচ্ছে, আপনি আপনার মতো যাচ্ছেন, সে কোনো কিছুই ভয় দেখাচ্ছে না এবং আপনার দিকে তাকাচ্ছেও না। এরকম যদি কোনো লক্ষণ দেখেন তাহলে বুঝবেন যে সে ভালো জন্যই এসেছে। আর যদি দেখেন যে না, এটা আমার দিকে তাকায় বা অন্যরকম ভাব করে, এই এখানে আছে আবার ওই ওখানে আছে, এরকম যদি হয় তাহলে বুঝবেন যে আপনাকে ভয় দেখানোর জন্য সে আসছে। বুঝতে পারছেন? এই কারণে রাত্রে যখন আপনি একা একা হাঁটবেন অবশ্যই শরীর বন্ধ করে নিয়ে হাঁটবেন। আর যদি হঠাৎ করে এই সমস্ত কিছু আপনি দেখতে পান তাহলে আপনি শরীর বন্ধ থাকলে সাথে সাথে শরীর বন্ধ করে নেবেন। আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন এই খারাপি থেকে। কথা বুঝছেন? এরকম হতেই পারে, হঠাৎ করে আপনি হাঁটতেছেন, একজন মানুষ শয়তান মানুষের রূপ ধরে আপনার সামনে হাঁটবে, এটা স্বাভাবিক, এরকম হয়, ঠিক আছে? এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি ভয় পান তাহলে কিন্তু বিপদ আরও বাড়বে, ভয় পাওয়া যাবে না। তো যাই হোক, তখন ওই জিনিস দেখে ভয় পাওয়া যাবে না। ভয় পেলে সে আপনাকে আরও ভয় বেশি দেখাতে বাধ্য হবে। ভয় পাওয়া যাবে না। মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত খারাপ থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা যেন মানুষকে এই সমস্ত খারাপ থেকে হেফাজত রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।